আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়স আজকে 6 দিন। 6 দিনের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। 6 দিনের মুরগির বাচ্চা এই অবস্থা। আসলেই মোটামুটি সব দিকে এখনও ভালো আছে। অলরেডি ভ্যাকসিন একটা দেওয়া হয়েছে। মোটামুটি ওষুধ পানি খাওয়ানো হচ্ছে। এখন আমরা খাওয়াচ্ছি থায়াবিন। থায়াবিন মূলত B1, B12, B6, vitamin B। এটির কারণে মূলত মুরগির ঠোঁট বাঁকা, পা বাঁকা ইত্যাদি এই রোগগুলো প্রতিরোধ হয়। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা জানি সবাই হতাশায় আছেন, সবাই বিপদগ্রস্তের মধ্যে আছেন। কারণ আমরা এই বিষয়টি নিয়ে গতকালকে আলোচনা করেছি যে মুরগির বাজার 140 টাকার কথা যেটা বলা হচ্ছে খুচরা বিক্রি, পাইকারি বিক্রি 20 থেকে 30 টাকা এরকম। আসলেই 500 মুরগির শেড করতে গেলে আপনার হলো বাচ্চা 35 টাকা করে হইলে আপনার প্রায়, এটা বলছি এর আগেও একদিন, মানে 19 থেকে 20 হাজার টাকা পরে বাচ্চায়। আপনার খাদ্যে পড়বে প্রায় 80 থেকে 85 টাকার, 85,000 টাকার মতো। আপনার 25 থেকে 26 বস্তা খাদ্য লাগবে। আপনার 500 মুরগির শেড রেডি করতে লিটার হিসেবে কুড়া যেটা ব্যবহার করা হয়, এই চালের কুড়া বা ধানের কুড়া বলি, যেটা আমরা ব্যবহার করি, এটা তো প্রায় আপনার খরচ হবে হলো 3 থেকে 5 হাজার টাকা। 500 মুরগির শেডের আপনার ওষুধ লাগবে প্রায় 5,000 টাকার মতো নর্মাল, যদি কোনো রোগ ব্যাধি না হয়। এবং এখানে বিদ্যুৎ বিল আছে, একটা সেটা বিদ্যুৎ বিল 1000 থেকে 1500 অথবা 2000 টাকার মতো বিদ্যুৎ বিল আসে। তাহলে সর্বোপরি দেখা যায় 1,20,000 থেকে 25,000 প্লাস খরচ, প্রায় 30,000 টাকার মতো খরচ হয়ে যায়। আর আনুষঙ্গিক আছে একটা লেবার আছে, একটা লেবারের বেতন যদি আমরা ধরি দিনে 300 টাকা করে দিন হাজিরা দিলেও তার প্রায় 10,000 টাকার মতো তাকেও দিতে হয়। সর্বোপরি প্রায় 500 মুরগির শেড রেডি করতে বা তুলতে এক মাস পরিশ্রম করে মুরগি অনেক সময় মারা যায়। এসব কিছু বাদ দিয়ে দেখা যাবে আপনার প্রায় 1,30,000 থেকে 35,000 টাকা খরচ হয়ে যায়। সেখানে 500 মুরগিতে দেখা যাবে যদি 1800 গড় আসে তাহলে আপনার 800 থেকে 900 কেজি ওজন হবে আর কি, 800 থেকে 900 কেজি ওজন হবে। 800 থেকে 900 কেজি ওজন এই মুরগি বিক্রি করে যদি 120 থেকে 30 25 টাকা বা 28 টাকা বিক্রি করি, তাহলে মোটা অঙ্কের একটা লস চলে আসবে।
আমি কর্তৃপক্ষকে বলতে চাচ্ছি যে আসলেই বাংলাদেশের অধিকাংশ বেকার যুবক যারা, যুবক যুবতী, তারা মূলত এই উদ্যোক্তা হয়ে প্রায় পোলট্রির ফার্ম দিয়েছে অনেকে আশা নিয়ে, যেন তারা এই বাংলাদেশের যে বেকার সমস্যা, এই সমস্যা দূর করতে পারে। কিন্তু যদি মুরগির বাজারে এই অবস্থা হয়, তাহলে দেখা যাবে বেকারের সংখ্যা আবার ক্রমশ বেড়ে যাবে। অলরেডি যারা বিনিয়োগ করেছে ব্যবসার জন্য, খামারের জন্য, তারা হতাশা হয়ে যাবে, তারা ঋণের মধ্যে পড়ে যাবে এবং তারা একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যার ফলে দেখা যাবে আবার বাংলাদেশের অধিকাংশ যুবক সমাজ আবার বেকারে পরিণত হয়ে যাবে। আর বেকারে পরিণত হলে দেখবেন দেশের মধ্যে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ বেড়ে যাবে। তাই আমি যেটা বলতে চাচ্ছি যে আজকে আপনাদের মাধ্যমে আসুন আমরা সবাই একতাবদ্ধ হই, খামারি যারা আছি ঐক্যবদ্ধ হয়ে আমরা এর একটা চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা আর খামারে মুরগি উঠাই না। কারণ এই অবস্থা আপনি কতদিন লস করবেন, কতদিন আর হতাশ হয়ে থাকবেন, আপনার সন্তান সন্ততি নিয়ে কতদিন নিরাশার মধ্যে থাকবেন। দর্শক, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের একটা প্ল্যাটফর্ম দাঁড় করি এবং সেখান থেকে প্রতিবাদ করে তুলি। এই আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।